আসসালামু আলাইকুম এভরিওয়ান, এখানে একটা পাখির বাসা আছে আর আমি এখন আসছি পাখিটা ধরতে। এই যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির ভিতরে আসলে পাখিটা উঠতে পারবে না। আমি এই পলিথিনটা নিয়ে আসছি পাখিটাকে ধরে এর ভিতরে রাখার জন্য। তো পাখির বাসাটা ঠিক এরকম জায়গায় আছে, ঠিক আছে? তো আমি ট্রাই করবো যে পাখির বাসাটা থেকে পাখির বাচ্চা এবং ধাড়ি আমি ধরতে পারি কিনা। তো সবাই দেখতে থাকো, আমি আস্তে আস্তে দেখি। আরে দোস্ত, ধরে ফেলছি, ধরে ফেলছি, ধরে ফেলছি, ধরে ফেলছি রে। নিয়ে আসবো, নিয়ে আসবো, নিয়ে আসবো, দাঁড়াও, দাঁড়াও। এই যে, ও মাই গড, ও এর ভিতরে বাচ্চা কাচ্চা সবকিছু আছে। তো আমরা এর ভিতরে ধরে এই যে ভরে নিলাম, ঠিক আছে? এখন যে খামারে যে চেক করবো যে এর ভিতরে কি কি আছে। আর আশা করি ধাড়ি ফাড়ি সবকিছু ধরে ফেলছি। দোস্ত লাইটটা দাও তো, এখানে একটু চেক দিই যে আর কিছু আছে কিনা। তো আমরা এখানে চেক দিচ্ছি, ও বাসাটা ছাড়া আর কিছু নাই। আর এর ভিতরে ধাড়ি কিন্তু নড়াচড়া করতেছে। এখন আমরা যাব যে এই বাচ্চাগুলো আমি আমার খামারে ছাড়বো। আর বৃষ্টিতে ভিজে আসলে অবস্থা খারাপ হয়ে গেছে। দোস্ত তাড়াতাড়ি চলো। এখন বৃষ্টি মাথায় ভিজতে ভিজতে এই পাখিগুলো ধরে রাখলাম। এর ভিতরে আসলে কি পাখি আমি আপনাদের এখন দেখাবো, চলুন দেখা যাক। এই এই যে বড়টা, এই বড়টা গায়ে পাওয়া বেশি। এই যে আমরা হচ্ছে এখন একটাকে ধরে ফেলছি। দেখো আমি দেখাচ্ছি এটা কি পাখি। এটা হচ্ছে আমাদের মুনিয়া পাখি। একটু দেখাই, এই, এই ডানা ভেঙে যাবে, ডানা ভেঙে যাবে। এসছে মুনিয়া পাখি, ঠিক আছে, ধরে নিয়ে আসছি। এবার কামড়ায়, এর ভিতরে যান। আরো আছে, এর ভিতরে আরো পাখি আছে, আমি দেখাচ্ছি। এই যে দেখি এবার লাভ মারছি সব। ওই হচ্ছে মায়াটা, এটা হচ্ছে মদ্দা। যাই হোক, মায়া মদ্দা কিটা বলতে পারবো না, একটা মায়া একটা মদ্দা। এই যে আরেকটা ধরে নিচ্ছি, দেখো এই এদিক না ওইদিক যাও। এই যে দুইটা। এখন এর ভিতরে আর কি আছে আমরা দেখবো। হাতটা ভিজে যে কারণে পাখির পশম গুলো উঠে যাচ্ছে। এর ভিতরে আর একটা হচ্ছে হচ্ছে এ হচ্ছে বাসা, হচ্ছে আমাদের বাসায়। তো বাসার ভিতরে আছে আসলে কি আছে দেখে নিন। এর ভিতরে আর কিচ্ছু নাই। বাসার মুখটা কই কেমন তাপ খাই বাসার মুখটা সব সমান হয়ে গেছে বাচ্চাগুলো। ও এই যে এ হচ্ছে বাসার মুখ, ঠিক আছে। আর এর ভিতরে পাখির বাচ্চা আছে কয়েকটা, আমি দেখাই। এই যে এই যদি দেখতে পাবো, এই যে বাসা আর পাখির বাচ্চা। এ হচ্ছে একটা বাচ্চা। এই এখন বৃষ্টি মাসে এদেরকে ধরছি।
এই হচ্ছে আরো একটা বাচ্চা, এটা সব ভিজে গেছে। আর এ হচ্ছে আরো একটা বাচ্চা। তো এর ভিতরে আছে হচ্ছে মুনিয়ার দুইটা ধাড়ি, আর এটা হচ্ছে তিনটা বাচ্চা পাখি। এইগুলো আমরা এখন বৃষ্টির মাথায় ধরে নিয়ে আসছি। আর এখন আছি আমরা খামারে, তো খামারের ভিতরে এগুলাকে রাখবো, রেখে আমরা আসলে এদেরকে এখানে খাওয়াবো, পোষ মানাবো। আসলে ঝড় বৃষ্টির কারণে এরা সবগুলো ভিজে গেছে। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার জন্য দোয়া করবেন। পাখি ধরতে যেয়ে পুরোপুরি ভিজে গেছি, এই জন্য ড্রেসটা চেঞ্জ করে ফেলেছি। আর এই যে এই হাঁড়িটা আমি এখন হচ্ছে পাখির জন্য বাসা বানালাম, কারণ ওদের যে বাসাটা ওটা পুরোপুরি ভিজে গেছে। এখন এটার ভিতরে বাচ্চাগুলো রাখবো এবং আমাদের নতুন সেটআপে রাখবো। তো আমি বাচ্চাগুলোকে ধরতেছি, বেরোস নে। আমার খামারের যে মুনিয়া আছে তারাও কিন্তু চলে আসছে এদের সাথে সাক্ষাৎ করতে। আমার খামারে তিনটা মুনিয়া আছে, আর আজকে ধরে নিয়ে আসলাম পাঁচটা, তাইলে অনেকগুলো হয়ে গেল। এই যে হচ্ছে বাচ্চাগুলো আমি বের করতেছি। এই যে হচ্ছে বাচ্চা, ঠিক আছে, এই একটা বাচ্চা। এ আর কি খাইতেছ, ও এবার খাবে। যাই হোক, এই যে এর ভিতরে রাখলাম প্রথম একটা বাচ্চা, ও কামড়ায় ধরছে, প্রথম একটা বাচ্চা রাখলাম। এরপরে হচ্ছে আমরা আরো বাচ্চা নিয়ে আসতেছি। এই যে আর একটা বাচ্চা, এরা সব হচ্ছে আমার এই খাবার পাত্রে যা আছে সব খাওয়া শুরু করছে। এটাকেও রাখলাম। আমি পোয়াল দিয়ে কিন্তু এই নতুন বাসাগুলো বানাই দিছি। আর একটা আছে, এটা হচ্ছে সব থেকে ছোট বাচ্চা, এই ছোট বাচ্চা, এটাকেও রাখলাম। এখন হচ্ছে আমাদের নতুন সেটআপে আমি দিয়ে দিব আমাদের এই মুনিয়া দুইটা। তো সেটআপটা এখন রেডি করতে হবে। তো জাস্ট সেটআপটা রেডি করে আমি আপনাদের দেখাচ্ছি এটাকে কোথায় ছাড়বো। তো সবাই ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ, আশা করি ভালো লাগবে। আমার খামারে কিন্তু তিনটা মুনিয়া পাখি আছে, আর এই দুইটা মুনিয়া পাখিকে দেখে ওরা কিন্তু বারবার এখানে আসতেছে এবং বন্ধুত্ব করার চেষ্টা করতেছে, কেননা ওদের এখনো এই দেখো ভাই আরেকটা চলে আসছে। তো এইগুলো হচ্ছে আমার খামারের মুনিয়া, এই যেগুলো আসতেছে এগুলো আমার খামারের মুনিয়া। এই মুনিয়াটা ধরে নিচ্ছি, সাথে কিন্তু ওরাও আসতেছে। তো আমি ক্লোজ একটা শট নেওয়ার ট্রাই করব, আমি জানি না পারবো কিনা, তবে আমি চেষ্টা করব। এই যে দেখো খাঁচার উপরে কিন্তু এই যে এই মাল একটা বসে রয়েছে খাঁচার উপরে, একটা না দুইটা আছে, ওই যে ওই পাশে একটা এই পাশে একটা। সে হচ্ছে আমার খামারের মুনিয়া হচ্ছে ওই খাঁচার বাইরে, আর খাঁচার ভিতরে হচ্ছে মাত্র আমি বৃষ্টি মাথায় যেটা ধরে নিয়ে আসলাম সেইটা। ও my goodness, এই দেখো প্রেম করতে আসছে, ঠিক আছে। আমার খামারে ছিল সবগুলো হচ্ছে মদ্দা পাখি, মায়া ছিল না। তো এখানে মায়া দেখে ওদের মাথার তাপ তো ছেড়ে গেছে। আসলে মানুষের মতো পাখিগুলো লুচ্চা। এখন হচ্ছে বাচ্চা সহ এই পাখিগুলোকে আমি এই খাঁচার ভিতরে রাখবো। ওই কানিটা আর মুনিয়া বড় যে ধাড়ি, এদের যে মা বাবা আছে তাদেরকে একটু পরে রাখবো। তো এখন আমি এটাকে খুলছি, খুলে ওর ভিতরে ঢুকবো। তো ধরো এটা আমি খুলে ফেলি।
এই যে আমাদের নতুন সেট আপটা খুলতেছি, এই যে নতুন সেট আপ খুলে ফেললাম। ওয়াও, সেট আপের দরজার উপর দিয়ে ঢুকতে হচ্ছে আমাদের। ইয়া দাও মনো হাড়িটা দাও, দাঁড়াও কি করে যাই আমি। হচ্ছে সেট আপের ভিতরে ঢুকে পড়লাম। এটা হচ্ছে দরজা, আর হচ্ছে হাড়ি নিলাম। এখন হাড়িটা এই সাইডে টাঙাই দিব। এই যে, ও তুমি তো মেলা ব্যাপার জানিস তো। এই যে হাড়িটা হচ্ছে এখানে টাঙাই দিচ্ছি। এখন হচ্ছে আমি বেরোবো, ঠিক আছে? তো এরপরে আমরা বড় ধাড়িগুলোকে এর ভিতরে নিয়ে আসবো, সেটার জন্য ওয়েট করো। তো এভরিওয়ান, এখন হচ্ছে আমরা এই যে মুনিয়া পাখি দুইটা ধরে নিয়ে আসছি, এদের দুইজনকে এখন আমার এই নতুন সেটআপের ভিতরে ছেড়ে দিব। ভাড়ের ভিতরে ওদের বাক্সাও দিয়ে দিয়েছি, তা চলো ছেড়ে দেওয়া যাক। এই যে ওপেন করলাম, একটা করে ছাড়বো আর কি। ওপেন করলাম, ওর ভিতরে দিয়ে দিলাম একটা, আর একটাকে আমরা এখন দিব। এই যে এই যে এটাকেও দিয়ে দিলাম। আমরা কিন্তু দুই দুইটা বাচ্চা, সরি আমরা কিন্তু তিনটা বাচ্চা আগে দিয়ে দিয়েছি, পরে ওদের মা বাবাকে দিয়ে দিলাম মাত্রই। এখন হচ্ছে ওদেরকে খাবার এবং পানি দিব। তো চলুন পানি আনতে যাই। পানি এবং মুনিয়া পাখির খাবার নিয়ে চলে আসছে, এখন খাবার দিচ্ছি। এই যে খুললাম, এই বেরোস নে। এই যে আমরা খাবার দিয়ে দিলাম, একদম এই মাথায় দিয়ে দিচ্ছি। এই যে, আর এই পানিটা আমরা দিব এর ভিতরে।
তারপরে মুখে কলেজ।
ও বাবা, অনেক কিছু, এদিক যাও, এদিক যাও, লাইটটা বন্ধ করতো, দাঁড়ান করছি। এই খাবার পানিটা এখন এই জায়গায় দিব। আর আমার পাশে বুড়াবুড়ি করতেছি, যে জন্য ক্যামেরাটা বন্ধ করতে হবে, এই আলোর কারণে এরা বারবার আসতেছে। তো ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফেজ।